মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি যদি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি কোনো কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে। মহাবিশ্ব এর মাধ্যমে আপনাকে বলতে চায়। আপনার বার্তা একজন পূর্বপুরুষ আপনাকে আশীর্বাদ করতে এসেছেন, তিনি তার সংকেতগুলি বোঝার চেষ্টা করছেন, কিছু কথা অসম্পূর্ণ রয়ে গেছে, তিনি কিছু দিতে চান, আপনার সমস্যা দূর হবে। আপনি আপনার জীবনে যে সুখ পান তা আপনার সম্পর্কে ঈশ্বর পছন্দ করেন। সুখ আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, আপনি আপনার জীবনকে সঠিকভাবে পরিচালনা করছেন। তাই দেখুন, আপনি এখন আপনার ভালো কাজের ফল পাচ্ছেন, সাফল্যের পরে সাফল্য আপনি প্রতিদিন অর্জন করছেন। আপনি আগামী 6-এর মধ্যেই অনেক কিছু পেতে চলেছেন। ঘন্টার পর ঘন্টা আপনি একটি ভালো খবর শুনতে পাবেন যা আপনার জীবনকে পরিপূর্ণ করে তুলবে। আমার প্রিয়, সুখের বৃষ্টি হবে, আপনার উপর একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতেও সক্ষম হবেন না এবং একটি খুব বড় সুখবর আপনার কাছে পৌঁছতে চলেছে। আপনার জীবন বদলে যেতে চলেছে। মাত্র 3 দিন, সূর্য ওঠার সাথে সাথে আপনার ভাগ্য জেগে উঠবে, চারপাশের সমস্ত অন্ধকার আলো রূপান্তরিত হবে, সকলের দুঃখ দূর হবে এবং জীবন পরিষ্কার হয়ে উঠবে। এখন পর্যন্ত আপনার জীবনে যত চ্যালেঞ্জ এবং বাধা ছিল, সবই সেই সমস্যাগুলো সুখে পরিণত হবে যা তুমি এখন ভাবতেও পারোনি। আপনি আপনার জীবনে দেখবেন চ্যালেঞ্জের অবসান ঘটছে, অগ্রগতির ঢেউ উঠবে। আপনার জন্য অনেক কিছু আছে যা আপনি এখন পর্যন্ত কল্পনাও করেননি। আপনি হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবেন, একটি ঐশ্বরিক শক্তি আপনাকে সমর্থন করবে। আপনি পাচ্ছেন কিছু লক্ষণ, দেখো সমস্যাগুলো শেষ হচ্ছে। এখন তোমার ওপর সুখের বর্ষণ। তোমার পথে অনেক সমস্যা এসেছিল, তবুও তুমি তোমার জীবন যাপন করেছ। আমার শৈলীতে সামান্যতম পরিবর্তন আসেনি। প্রিয়, আপনি সবকিছুর উন্নতি করেছেন এবং এখন আপনি অন্যদের সম্পর্কে কিছু সফল পরিকল্পনা করছেন যারা আপনার জীবনে প্রতিনিয়ত সমস্যা সৃষ্টি করছেন, বিরক্ত হচ্ছেন। আপনার সৌভাগ্য বাড়ছে, আপনি সুখ পেতে যাচ্ছেন, আপনি শান্তি অনুভব করছেন, আপনি দেখছেন আপনার ধৈর্য বাড়ছে, আপনি কল্পনার বাইরে দুর্দান্ত সুখ পাবেন। কিছু মহিলার জীবন একটি দুর্দান্ত মোড় নিচ্ছে। তিনি আপনার এত সমালোচনা করছেন, ভুল জিনিস ছড়িয়ে দিচ্ছেন যাতে আপনার ক্ষতি হয়। আপনার স্বপ্ন এখন পূরণ নাও হতে পারে, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি অন্যের ভালোর কথা চিন্তা করেন, তাই এখন নতুন শক্তি আপনার জীবনে। কেউ আপনার ক্ষতি করতে পারে না, কেউ আপনাকে অপমান করতে পারে না। আপনি আপনার জীবনে অতীত পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। আপনার জীবন উদ্বেগমুক্ত, চ্যালেঞ্জগুলি শেষ হয়ে আসছে।
আপনি এখন আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। দেখ, আমার অনেক শুভকামনা আপনার জন্য ঘটতে চলেছে। এখন আপনি আপনার কল্পনার বাইরের সুখ পাবেন। আপনার শত্রুরা আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে। তোমার জীবনে খেলা, তোমাকে সাবধানে রাখতে হবে। তুমি যা ভাবনি তা তোমার সাথে বারবার কৌশল খেলছে, তোমার চোখের সামনে ধুলো ফেলতে চাইছে। সে সুখ ভাগাভাগি করে না, বারবার তোমার সাথে দুঃখ ভাগ করে নিয়ে তুমি তার প্রভাবে আসবে। তুমি যাও, এখন তোমাকে তার ছলনা থেকে নিরাপদ থাকতে হবে। সে তোমার প্রতিবেশী, তাকে তোমার সাথে বসতে হবে, উঠতে হবে। সে তোমার সাথে সর্বদা যোগাযোগ রাখছে, তবুও তোমার সুখে তার সমস্যা আছে। সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে পরমেশ্বর পিতা যে তুমি সুখ পাবে না, সেজন্যই আমার প্রিয়, তোমাকে তার প্রতি যত্নবান হতে হবে। তুমি একজন ঐশ্বরিক আত্মা, তুমি ঐশ্বরিক কাজ করছ, সেজন্য তুমি তার পুণ্য পাচ্ছ। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ, যা তুমি ভাবতেও না। তুমি সৌভাগ্যের সৌভাগ্য পাবে, তুমি তার কৃতকর্মের সৌভাগ্য পাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তার ফল অবশ্যই পাবে, সেই স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। তুমি তোমার গন্তব্যের খুব কাছে, তুমি অনেক দূরে চলে যাবে। আমার প্রিয়, প্রতিবন্ধকতা এখন শেষ হচ্ছে। আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই মুহূর্তে আপনি আপনার কর্মের সঠিক ফলাফল পাবেন। আপনি সফল হতে যাচ্ছে। একটি অভাব যে আপনি সবসময় কাটিয়ে উঠতে হবে। তুমি তোমার জীবনে এক জনশূন্যতা চেয়েছিলে, এখন হঠাৎ করেই তা চলে যাবে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে, তুমি সফল হতে চলেছে, তুমি অর্থবহ হতে চলেছে, তুমি খুব সুন্দর হতে চলেছে। আপনি আপনার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, আপনার প্রচেষ্টা নিরন্তর সফল হতে চলেছে। আপনি ঈশ্বরের কৃপায় এখন আপনি সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবেন। এখন সেই সুখের অধিকারী হতে যাচ্ছেন যা আপনি ভাবেননি। এমন অনেক কিছু আছে যা আপনি হঠাৎ করেই পাবেন, আপনার স্বপ্নের চেয়ে অনেক বেশি। এখন সুসংবাদটি সত্য হতে চলেছে। আপনি পেতে চলেছেন সুখের একটি নতুন দরজা। এখন আপনার জন্য ভাগ্যের দরজা খুলতে চলেছে। ভাগ্যের দরজা আপনি যা ভেবেছিলেন সেভাবেই আপনার পদক্ষেপ দ্রুত এগিয়ে যাবে, যেদিকে আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার গন্তব্য আপনার মধ্যে ব্যাপকভাবে প্রভাবিত হচ্ছে, যারা আপনি এখন পর্যন্ত যা কিছু ছিল না আপনি থেকে অনুপ্রেরণা নেবে। তোমার সব ইচ্ছা পূরণ হতে চলেছে প্রিয়। একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, কারণ আপনার কাজগুলি আপনার জীবনে নতুন জিনিসগুলিকে জাগিয়ে তুলবে, আপনার সাথে যোগ দেবে এবং এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব হবে না। আপনার মনের সংশয়গুলি এখন দূর হয়ে যাবে। এখন কেবল সুখ আপনার উপর বর্ষিত হবে। আপনার জীবন আরাম এবং সুবিধায় পূর্ণ হবে। আপনি একটি নতুন অভিজ্ঞতা পাবেন। জীবনে সুখের অনুভূতি, পরম ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে রাতারাতি আপনার ভাগ্য বদলে যাবে।
তোমার যে স্বপ্ন ছিল তা এখন সত্যি হতে চলেছে। 3 দিনের মধ্যেই এমন কিছু ঘটতে চলেছে যা তুমি ভাবতেও পারবে না। সুখের সাথে কাটবে না। তুমি সকলের সুখের কথা ভাবো, সব দিক থেকে সমর্থন পান। আমার প্রিয়, আপনি কি সুখের অভিজ্ঞতা হবে, আপনার মন শান্ত থাকবে, তুমি এক অন্যরকম আনন্দ অনুভব করতে যাচ্ছ। চারদিক থেকে অর্থের বর্ষণ হবে, সব দিক থেকে তুমি সমৃদ্ধ হবে। এগিয়ে যাও প্রিয়, এই সেই সময় যখন তুমি তোমার নামে বড় জয় পাবে, শত্রুরা আপনা আপনি পিছু হটবে আপনার জীবন থেকে এবং আপনি এগিয়ে যেতে ক্লান্ত হবেন না। আপনার মনে উদয় হওয়া প্রশ্নের উত্তর পেলে আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন আপনি যে কঠোর সংগ্রাম করেছিলেন তা ফলপ্রসূ হতে চলেছে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল, অনেকে আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার এই বার্তাটি পাচ্ছেন। অর্থাৎ আমি আপনাকে বলতে চাই যে একটি নতুন শক্তি আসবে আপনার ঘরে, দ্রুত প্রবেশ করুন। শুভকামনা। আপনি 30 দিনের মধ্যে জেগে উঠবেন। এই নতুন মাসে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। আপনার জন্য ঈশ্বরের কাছ থেকে একটি উপহার রয়েছে। আমার প্রিয়, আপনি হঠাৎ করে অনেক কিছু পেতে যাচ্ছেন। পরিকল্পিতভাবে গৃহীত হয়েছে। আপনি আপনার জীবনে সফলতা পাবেন, সুখের দরজা খুলছে, আপনি ঐশ্বরিক আলো শোভা পাচ্ছেন, আপনার জীবন সম্পদে ভরে উঠতে চলেছে। আপনি এখন আপনার জীবনের সমস্ত সমস্যা, বাধা, ঝামেলা থেকে মুক্ত হবেন। আপনি এমন অনেক কিছু পাবেন যার জন্য আপনি একবার আকাঙ্ক্ষা করেছিলেন। আপনার সাথে খুব সুখ কিছু ঘটতে চলেছে। আপনার ভবিষ্যৎ সুরক্ষিত। আপনি সুখের জিনিসগুলি দেখতে পাবেন। আপনি যার কাছ থেকে আশা করেছিলেন সে আপনাকে সাহায্য করেনি, এখন সবাই আপনাকে সাহায্য করবে। আপনার মধ্যে একটি পরিবর্তন হতে চলেছে। লাইফস্টাইল। আমার বাচ্চা, তুমি তোমার জীবনকে অনেকখানি পরিবর্তন করবে। হ্যাঁ, আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে, আপনার চিন্তা ভাবনা পরিবর্তন হচ্ছে, আপনি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করছেন। এই কারণেই এখন আপনার সাথে অনেক ভালো জিনিস ঘটতে চলেছে। দ্বিধা দূর হচ্ছে, জীবন সুবিধার সাথে উন্নত হচ্ছে। এর কৃপা সর্বশক্তিমান। আপনার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। যখন আপনি ভেবেছিলেন সবকিছুই হবে কাদা, একইভাবে আপনি আপনার দক্ষতা জানেন না, আপনি কি করতে পারেন। তুমি অনেক দূর যাবে, তুমি সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, তোমাকে সাবধানে থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়, সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, সে প্রতিদিন তোমার সাথে থাকে, কিন্তু সে সব সময় নেতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত থাকে। সে খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং আপনার সাথে খারাপ করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য এক নয়। সে আপনাকে অনেকবার আক্রমণ করেছে, সে আপনাকে অনেকবার ক্ষতি করেছে। আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি একজন নিখুঁত মানুষ নন, আপনি তাকে বারবার আক্রমণ করেছেন।
তুমি মিষ্টি কথায় লিপ্ত হও, মহাবিশ্ব বলছে, আর নয়, তোমার পূর্বপুরুষরা বলছে, আর নয়, তোমার রক্ষাকবচ আরও বৃদ্ধি করা হয়েছে। তুমি তোমার ভালো কাজের ফল ক্রমাগত পেয়েছ এবং পেতেই থাকবে। আপনি তাদের প্রতি মনোযোগ দিতে হবে। আত্মা এবং সূক্ষ্ম শক্তি আপনার সাথে দৈবভাবে সংযোগ করতে চায়। আপনাকে অনেক কিছু দিতে হবে। সর্বশক্তিমান ঈশ্বরের রহমত আপনার জীবনে প্রচুর পরিমাণে বর্ষিত হচ্ছে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। জীবন দুর্দান্ত, আপনি খুশি বোধ করবেন। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। আপনি উন্নতি করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রেও অনেক কিছু যা আপনি ভাবেননি। হ্যাঁ, আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছেন এবং ভবিষ্যতেও তা ঘটতে চলেছে। দেখো আমার প্রিয়, কিভাবে দরজা খুলছে, কিভাবে তোমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তোমার মনে জেগে ওঠে জটিল সব প্রশ্ন এখন সঠিক উত্তর এসেছে। এই সেই সময় যখন আপনি আপনার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবেন। আপনার চোখের সামনে আপনার জন্য অনেক কিছু আছে, দেখতে থাকুন। আপনি দুর্দান্ত খবর পাবেন, আপনার জীবন বদলে যাবে। সঠিক সময় এসেছে আপনার স্বপ্ন পূরণের জন্য। আপনি এই যাত্রার একটি অংশ হয়ে উঠছেন যা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছে। আপনার জীবনে যে বিশ্বাসটি রয়েছে তা এখন বিশাল আকার ধারণ করছে। আপনি আপনার জীবনে অজান্তেই উচ্চতায় পৌঁছাতে চলেছেন। আমরা এই যাত্রায় ধাপে ধাপে যোগ দিচ্ছি। আপনি আপনার স্বপ্নকে সহজে অর্জন করতে পারবেন। এটা আমার ব্যাপার, আমার ইচ্ছা এই বার্তা আপনার কাছে পৌঁছায় যাতে আপনি আপনার মনের উদয় হওয়া প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন যা আপনি এখনও অবধি জানতেন না এবং এখনও পর্যন্ত চিন্তাও করেননি। সেই সুখ আমি যোগ করছি। তুমি ভয় পেজো না, এত কিছু ভাবো না। পরমপিতা ভগবান দরজা খুলছেন, ভাগ্য পরিবর্তন হবে, তোমার সাথে 3 দিনের মধ্যেই ঘটবে। এগিয়ে যাও প্রিয়। এই সময় মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায়, আর মাত্র 3 দিন বাকি। দেখা যাবে যে আপনি পাবেন যা আপনি ভাবতেও পারেননি, আপনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন। হো, তোমার জীবনে এই অস্থিরতা কেন, বাধা নেই? তাহলে কেন তুমি সবকিছু বুঝলে? কোন ছলনা নেই। যে প্রশ্ন ছিল সে প্রশ্ন সত্যিই তোমার মনের মধ্যে মিটে গেছে। এখন আর কোন শত্রু থাকবে না, ভক্ত এবং অনেক থাকবে। সবাই আপনাকে 3 দিক থেকে সাহায্য করবে। আপনি আপনার সাথে যোগ দেবেন। আপনাকে প্রমাণ করার দরকার নেই যে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করছেন। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করছেন। আপনি আপনার সেরা কাজের ফল পাচ্ছেন। এইভাবে বৃষ্টি হচ্ছে যা তুমি কখনোই ভাবনি। ভাগ্যের চেয়ে বেশি পাবে, ভাববে না। কষ্ট আর বাধা শেষ, তুমি এখানে পৌঁছে গেছ। এটাই তোমার সেরা কাজ। শুরু হচ্ছে সুন্দর দিনগুলো। পরমপিতা ভগবানের কৃপা এভাবে বৃষ্টি হচ্ছে। তোমার ভাগ্য লেখা হচ্ছে সোনার কলম দিয়ে, যেখানে গিয়ে দেখবে জয়। তুমি হারবে না, হারবে না, তুমি পাবে অনেক সাফল্য।
প্রতিটি কাজে এটি আপনার দেখার সময় অনেক সাফল্য পেতে যাচ্ছে। আপনি অদ্ভুত পরিস্থিতি দেখেছেন, এখন আপনি আনন্দের পরিবেশ দেখতে পাবেন। আপনার শত্রুদের বৃষ্টি হবে। আপনার শত্রুরা আবার পরিকল্পনা করছে, তারা আপনাকে আবার দেখাতে চায়, তারা আপনাকে আবার অত্যাচার করতে চায়। আপনাকে দেখতে হবে, আমার নেই প্রিয়, তোমাকে ভয় করো, তোমাকে ভয় পেতে হবে। তুমি আছে, আমি আলো দেখব, তুমি ভাগ্য পাবে, তোমার সঠিক কাজ অবশ্যই তার যথাযথ ফল পাবে। এত কিছু পাবে যতটা তুমি ভাবিনি। প্রতিদিন নতুন নতুন দ্বার খুলছে, নতুন অধ্যায় শুরু হচ্ছে, জীবন জাগ্রত হচ্ছে। চিন্তার চেয়েও বেশি, এখন প্রত্যাশার চেয়েও বেশি পাবে। প্রস্তুতি নিও, পথ খুলতে যাও। বিজয়ের সূর্য যেন আপনার জীবনে নতুন ভোর হতে চলেছে। আমার সন্তানরা আপনার ভাগ্যের চেয়ে বেশি কিছু পেতে চলেছে। ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। অলৌকিক ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করে আপনাকে আর চোখ মারতে পারে না। আপনি একটি নতুন উপহার দেখাতে পারেন, আপনি একটি নতুন উপহার পাবেন। যারা আপনাকে পোড়া মানুষ, যারা আপনাকে পছন্দ করে না, তারা আপনার জীবন থেকে আপনা আপনি দূরে চলে যাবে। আপনি আপনার নামে একটি খুব বড় বিজয় পাচ্ছেন। সবকিছু খুব হতে যাচ্ছে। সাথে সাথে আতঙ্কিত হওয়ার দরকার নেই, সংযম বাড়বে। আপনি এই নতুন পথে এগিয়ে যাবেন। সময় এসেছে যখন আপনি টাকায় খেলবেন। অনেক সমস্যা ছিল, আপনি একা আপনার জীবনে ত্রুটিগুলি মোকাবেলা করেছেন, তবুও আপনি সততার পথ ছাড়লেন না। পরম পিতা ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। দেখ, এখন সেই দুঃখের দিনগুলি সুখের পথে শেষ হচ্ছে। আপনি চলে গেছেন, হঠাৎ করেই অর্থের পথের উৎস সংযোগ হতে থাকবে। এখন যা আপনি কখনো ভাবেননি তা দেখে জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসবে। হঠাৎ বাধা দূর হবে। তুমি কখনো কারো খারাপ কামনা করো না, কারো সমালোচনা করো না, এবং তার বাইরেও এইসব আপনার জীবন একটি খুব স্পষ্ট বক্তা। আপনি আপনার হৃদয়ে যা আছে তা অন্য ব্যক্তির কাছে বলুন, কিন্তু তবুও কিছু লোক আছে যারা আপনাকে ঠকাতে চায়, আপনার স্বপ্নকে আক্রমণ করতে চায়। আজ মহাবিশ্ব আপনাকে রক্ষা করছে। আপনার ফেরেশতারা তিনগুণ বেড়েছে, তারা সব সময় আপনার সাথে আছে। কেউ চাইলেও আপনার খারাপ করতে পারে না। এখন যে খারাপ চিন্তা করছে, যে আপনার শত্রুদের প্রতি ক্রমাগত নেতিবাচকতা ছুড়েছে, তার সাথে খারাপ কিছু হবে। এখন হাত মুছতে থাকবে। আর তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। কিছু পরিবার এমন হয়, তাদের সদস্যরা আপনাকে হিংসা করে, আপনার সাফল্য দেখা যাচ্ছে না, তারা প্রতিনিয়ত আপনার সাথে যোগাযোগ করছে, আপনার সাথে দেখা করছে, তারা আপনার আশেপাশে আছে। আপনাকে চিনতে হবে প্রিয়জনের ভিড়ের মধ্যে কে আপনার এবং কে শত্রুদের মধ্যে কে আমার প্রিয়। এখন আপনার উপর সর্বশক্তিমান ইতিবাচক শক্তি বর্ষণ করছে।
আপনার চারপাশের ইতিবাচক শক্তিগুলি আপনাকে সব দিক থেকে সাহায্য করছে। তখন এমন কিছু ঘটবে যেন আপনার জীবনে কোনো পরিবর্তন আসতে চলেছে। আপনি যে বাধার কবলে পড়েছিলেন তার থেকে আপনি এখন সহজেই বেরিয়ে আসবেন। চারিদিকে আঁধার আর হতাশা তোমার সাথে আছে, তোমার রক্ষক ঢালে তোমার জয় হবেই। বিজয় এখন আপনার জন্য নিশ্চিত করা হচ্ছে। হঠাৎ করেই অনেক আনন্দ নিয়ে আসবে, যেন সবকিছু খুলে যাবে। শুভ হতে চলেছে, আপনার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে। দিনে দিনে আপনি উন্নতির পথে হাঁটতে শুরু করবেন। পথ তৈরি হচ্ছে আপনার জন্য। একটি বড় পরিবর্তন আপনার জীবনে এমন স্বপ্ন আসবে যা আপনি কল্পনাও করেননি। প্রতিবন্ধকতা এবং সমস্যা আপনি এখন স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন ছেড়ে চলে যাবে। তাড়াহুড়ো করবেন না, গন্তব্য কাছাকাছি, আর মাত্র কয়েক কদম দূরে। আরেকটু চেষ্টা করুন, ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এমন কেউ আছেন যিনি প্রতিনিয়ত আপনাকে অনুসরণ করছেন, কেউ আছেন যিনি প্রতিনিয়ত আপনাকে অনুকরণ করছেন। আপনি জীবনে যে কাজটি করছেন তা তিনি করতে চান, কারণ তিনি আপনার সফলতা দেখে অবাক হন। আমার প্রিয়, আপনি সেরা, সর্বোত্তম, তাই আপনি আপনার কর্মের ফল পেতে পারেন। কিন্তু কেউ চায় একটি শর্টকাট নিয়ে তাড়াহুড়ো করে ভ্রমণ করা, সে আপনাকে প্রতিস্থাপন করতে চায়। সে সর্বদা আপনার সম্পর্কে অভিযোগ করছে, সে ক্রমাগত আপনার সমালোচনা করছে। এমন কেউ আছে যে আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়। ঈশ্বর পিতার আশীর্বাদ বিশ্বজগৎ থেকে আপনার উপর বর্ষিত হচ্ছে। এই সময় শক্তি আপনার সাথে আছে, পথ খোলা যাবে। আপনার শত্রুরা আপনার হাত ঘষতে থাকবে, কেউ আপনাকে ফাঁকি দিতে পারবে না।